ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের আরও একটি সাজেশন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ইতিহাস প্রথম পত্র। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে আমাদের সাজেশন থেকে শতভাগ হুবহু কমন থাকে এবং ছিল, বিগত সালেও ছিল। তো আজকের পরীক্ষায় তোমরা অনেকে প্রমাণ পাইছো সমাজকর্ম প্রথম পত্রে এখানে হচ্ছে ক বিভাগে 12টা থেকে 12টাই হুবহু কমন, খ বিভাগ 8টা থেকে 8টাই হুবহু কমন এবং গ বিভাগ 8টা থেকে 8টাই হুবহু কমন। একমাত্র আমাদের সাজেশন থেকে এরকম সবগুলো প্রশ্ন হুবহু কমন আসছে। আর শুধু এই কমন না, এখানে হচ্ছে আমাদের সাজেশনটা ছিল সকল সাজেশন থেকে একেবারে শর্ট সাজেশন, বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন ছিল আমাদের এই সাজেশনটা। তো আজকেও তোমাদের একদম ফ্রিতে শর্ট সাজেশন দিয়ে দিব। এমনিতে আমাদের সাজেশন একেবারে শর্ট, তার মধ্যে থেকে যে প্রশ্নগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখবা বা হচ্ছে সবার আগে শিখবা বা হচ্ছে বেশি পড়ার চেষ্টা করবা, এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের দিয়ে দিতেছি। তো আর এই ফুল সাজেশনটা পড়লে তোমাদের হুবহু 100% কমন থাকবে ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের এই শর্ট সাজেশন থেকেও তোমাদের হচ্ছে আরো কিছু শর্ট সাজেশন দিয়ে দিতেছি, যাতে এই প্রশ্নগুলো বেশি বেশি পড়তে পারো। তো এখানে দেখো এক নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো দুই নাম্বার যেটা, এটাও তোমরা দেখবা, ঠিক আছে? যেগুলো হচ্ছে মার্ক করতেছি এগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো তারপর হচ্ছে দেখবা 5 নাম্বার প্রশ্নটা, ঠিক আছে? 5 নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে 6 নাম্বার যেটা আছে এটাও দেখবা, ঠিক আছে? যেগুলো হচ্ছে মার্ক করতেছি এগুলো অবশ্যই দেখতে হবে, এগুলো যাতে কোনোভাবে মিস না যায়। তারপর হচ্ছে দেখবা, তারপর হচ্ছে 9 নাম্বার প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 9 নাম্বার। তারপর হচ্ছে এই 11 এবং হচ্ছে 12, দেখো 11 এবং হচ্ছে 12, এই দুইটা প্রশ্ন 100% গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেখবা, আমি হচ্ছে তোমাদের বলে দিতেছি নাম্বারগুলো, এগুলো সবচেয়ে বেশি দেখবা। এমনিতে আমাদের সাজেশন একেবারে শর্ট, এইখান থেকে শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে 18 নম্বর প্রশ্নটা 100% গুরুত্ব সহকারে দেখবা, 18, ঠিক আছে? 18 হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা। তারপর হচ্ছে 21 নাম্বার 100% গুরুত্ব, 21 এবং 22 দুইটা প্রশ্নই 100% গুরুত্ব দিয়ে দেখবা সবাই, ঠিক আছে? 21 এবং 22 এই দুইটা প্রশ্নই 100% গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে দেখো 24 নাম্বার প্রশ্নটা, 24 নাম্বার প্রশ্নটা হচ্ছে দেখবা পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কে ছিলেন, 100% গুরুত্ব সহকারে।
তারপর হচ্ছে দেখো 24-এর পর দেখবা হচ্ছে তোমরা 27 নাম্বার প্রশ্ন। এই 27 নাম্বারটা হচ্ছে 100% গুরুত্ব দিয়ে দেখবা সবাই। তারপর হচ্ছে দেখো 27, তারপরে 28 নাম্বার 100% গুরুত্বপূর্ণ এটা, 28 গেল। তারপর হচ্ছে দেখায় 32 নাম্বার, 32 নাম্বার, তারপর হচ্ছে 33 নাম্বার। 32 এবং 33 এই দুইটা প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাই হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে 35 নাম্বার প্রশ্ন, বখতিয়ার খলজি কোন পথে বাংলা আক্রমণ করেন? এই প্রশ্নটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখবা। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেব বংশের প্রতিষ্ঠাতাকে, 36, দেব বংশের প্রতিষ্ঠাতাকে, ঠিক আছে। 36 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখবা। মাত্র হচ্ছে এখানে তোমাদের প্রশ্নই আছে অল্প কয়টা, 38টা প্রশ্নই আছে। 38টা ক বিভাগের জন্য হচ্ছে 38টা প্রশ্ন পড়লে এখান থেকে আশা করি যে অন্যান্য সাবজেক্টের মতো শতভাগ কমন থাকবে, ঠিক আছে। তারপরে যেগুলো হচ্ছে আমি মার্ক করে দিয়েছি এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং হচ্ছে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তো বিগত সালে আমাদের এই সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন ছিল বিগত বছরগুলোতে, এবারও এটার প্রমাণ তোমরা পাইছো। প্রথম স্বাধীন বাংলাদেশের উপরে যাদের পরীক্ষা ছিল তারা এটার প্রমাণ পাইছো, হুবহুব সব কমন ছিল এবং একদম শর্ট সাজেশন ছিল। তো আজকেও কিন্তু প্রমাণ পাইছো 100% হুবহুব কমন, ঠিক আছে। তো আশা করি যে পরবর্তীতেও তোমাদের অন্য অন্য সাবজেক্টের সাজেশনও এইভাবে হচ্ছে কমন থাকবে আশা করি, যাতে হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়। এই জন্য একদম ফ্রিতে কিন্তু সাজেশনগুলো দেওয়া হচ্ছে। তো এগুলোর পিডিএফ নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা দেখো খ বিভাগ, খ বিভাগে হচ্ছে দেখো বাংলার অধিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো। তারপরে হচ্ছে 2 নাম্বার প্রশ্ন যেটা, এটা হচ্ছে 100% গুরুত্ব দিয়ে দেখবা, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 100% গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। এটা হচ্ছে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো বঙ্গ জনপদ কি, 3 নাম্বার প্রশ্ন, এটা দেখবা। তারপর হচ্ছে দেখবা, তারপর হচ্ছে 5 নাম্বার প্রশ্নটা দেখবা সবাই, ঠিক আছে। 5 নাম্বার, তারপর হচ্ছে 7 নাম্বার, তারপর হচ্ছে 9 নাম্বার প্রশ্ন, ঠিক আছে। 9 নাম্বার প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে দেখো তারপর হচ্ছে দেখবা হচ্ছে 13 নাম্বার প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে দেখবা যে 13 নাম্বার যে প্রশ্নটা আছে, এই যে 13 নাম্বার যে প্রশ্নটা আছে এটা দেখবা। তারপর হচ্ছে 14 নাম্বার 100% গুরুত্ব সহকারে দেখবা, এটা হচ্ছে আসার সম্ভাবনা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে, আসার সম্ভাবনা, এই জন্য হচ্ছে এটা দেখবা 14 নাম্বার যেটা, ঠিক আছে, 14 নাম্বার যাতে কারো কোনো মিস না যায়, কোনোভাবে হচ্ছে মিস না যায়, ঠিক আছে। তারপর হচ্ছে 16 এবং 17 এই দুটা প্রশ্ন দেখো, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে খ বিভাগ। এখন হচ্ছে আমরা হচ্ছে গ বিভাগ দিয়ে দেখাই দিব, ঠিক আছে। গ বিভাগ, প্রাচীন বাংলার আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও, এটা হচ্ছে গুরুত্ব দিয়ে দেখবা, ঠিক আছে। প্রাচীন বাংলার আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। তারপর হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ, 3 নাম্বার 100% গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ, এটা দেখবা, ঠিক আছে, 3 নাম্বার। তারপর হচ্ছে 4 নাম্বার, ঠিক আছে, 4 নাম্বার। তারপর হচ্ছে 6 নাম্বার প্রশ্ন, ঠিক আছে, 4 এবং 6 এগুলো দেখবা। তারপর হচ্ছে পাল যুগের সামাজিক ধর্মীয় অবস্থা, তো এটা দেখো 7 নাম্বার। তারপর হচ্ছে 9 নাম্বার, ঠিক আছে, 9 নাম্বার প্রশ্ন হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা সবাই। তো এমনিতে শর্ট সবগুলো তো দেখবা, তবে এগুলোর পাশাপাশি যেগুলো মার্ক করতেছি এইগুলো একটু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবা, ঠিক আছে। মাত্র 16টা তোমাদের হচ্ছে গ বিভাগের জন্য মাত্র 16টা প্রশ্ন, এগুলো পড়লেই যথেষ্ট, মানে এর বাহির থেকে আসার সম্ভাবনা নাই। তারপর হচ্ছে সেন কারা কিভাবে বাংলায় এসেছিল, সেন বংশের পতনের কারণ, দেখো যে 11 নাম্বার এবং হচ্ছে 13 নাম্বার, এই দুইটা প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা একসাথে আসতে পারে অথবা আলাদা করেও যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে। যদি একসাথে আসে তাহলে হচ্ছে তোমার সেন কারা, তারা কিভাবে বাংলায় এসেছিল এবং তাদের পতনের কারণগুলো আলোচনা করো, একসাথে আসতে পারে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে এরকম হইতে পারে যে সেন কারা তারা কিভাবে বাংলায় এসেছিল এভাবে আসতে পারে, অথবা সেন কারা এবং সেন বংশের পতনের কারণ আলোচনা করো এভাবে আসতে পারে। যে কোনো একভাবে হচ্ছে এই প্রশ্নটা আসবে। এটা দেখা যাচ্ছে যে এই তোমার হচ্ছে একসাথে আসে তাহলে তো বললাম যে কিভাবে আসবে, সেন কারা তারা কিভাবে বাংলায় এসেছিল, সেন বংশের পতনের কারণগুলো আলোচনা করো, এটা পুরোটা একসাথে থাকবে। আর যদি তোমার আলাদা করে আসে তো এইভাবে আসতে পারে সেন কারা, সেন বংশের পতনের কারণগুলো আলোচনা করো, এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে সেন কারা তারা বাংলা কিভাবে এসেছিল এভাবে আসতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো ইতিহাস, দক্ষিণ পূর্ব বাংলার দেব বংশের ইতিহাস 16 এবং 15 এবং 16 থেকে যে কোনো একটা আসতে পারে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে শর্ট সাজেশনগুলো সহজে পেতে পারো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।